আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অর্ধ শাবান বা পনেরোই শাবানের রাতের ফজিলত সম্পর্কে লোকমুখে একটি কথা প্রচলিত রয়েছে যে এ রাতে মানুষের ভাগ্য নির্ধারণ হয়, অর্থাৎ আগত বছরে কে জন্মগ্রহণ করবে, কে মৃত্যুবরণ করবে, কে কি রিজিক পাবে, কতটুকু পরিমাণ রিজিক পাবে ইত্যাদি ইত্যাদি বিষয় এই রাতে নির্ধারণ করা হয়। এই ধারণার মূলে কিছু রেওয়াত ও কোরআনের একটি আয়াত পাওয়া যায়। আমরা এই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা আমাদের আলোচনার সাথে থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল আলোচনায় যাওয়া যাক। পবিত্র কোরআনুল কারিমের সূরা দোখানের তিন এবং চার নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আমি এটা অর্থাৎ কোরআনকে নাজিল করেছি মোবারক রাতে, নিশ্চয় আমি সতর্ককারী। এ রাতেই প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে আমার নির্দেশে স্থির করা হয়। আর এই আয়াতে লাইলাতুল মুবারাকাহ সম্পর্কে যেহেতু বলা হয়েছে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, অর্থাৎ প্রতি বছর কোন ব্যক্তি জন্ম নেবে, তাকে কি পরিমাণ রিজিক দেওয়া হবে, কবে কার মৃত্যু হবে ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় স্থির করা হয় এবং তা কার্যকর করার জন্য সংশ্লিষ্ট ফেরেশতাদের দায়িত্ব দেওয়া হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একটু লক্ষ্য করি, আলোচ্য আয়াতে কোরআন লাইলাতুল মুবারাকায় অবতীর্ণ হয়েছে এ কথা স্পষ্টভাবে বলা হয়েছে। আর সূরা কদরে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে কদর রাতে অবতীর্ণ করা হয়েছে করেছেন। সুতরাং বোঝা গেল লাইলাতুল মুবারাকাই হচ্ছে কদরের রাত, আর কদরের রাত যেহেতু রমজানে, সুতরাং লাইলাতুল মুবারাকা দ্বারা কখনোই অর্ধ শাবানের রাত উদ্দেশ্য হতে পারে না। আল কোরআনের আয়াতের পাশাপাশি বিশুদ্ধ বর্ণনা থেকেও জানা যায় তা হলো প্রতি বছর কোন ব্যক্তি জন্ম নেবে, কি পরিমাণ তাকে রিজিক দেওয়া হবে, কার মৃত্যু কবে হবে ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় স্থির করা হয় কদরের রাত্রেই। আর অর্ধ শাবানে মানুষের জন্ম, মৃত্যু ইত্যাদি নির্ধারণ করা হওয়া সংক্রান্ত যে সকল হাদিস বা আসার বর্ণিত হয়েছে মহাক্কিক আলেমগণের দৃষ্টিতে তা একান্ত দুর্বল এবং অতি দুর্বল হওয়ার কারণে এমন পর্যায়ে পৌঁছেনি যে বিশুদ্ধতার বর্ণনার বিপরীত তা গ্রহণ করা হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে তিনটা বিষয়। এক হচ্ছে বিভিন্ন বিষয়ে মূল তাকদির, অর্থাৎ এগুলোর পরিমাণ বা সংগঠিত হওয়ার সময় নির্ধারণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মাখলুক সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তাকদির লিখে গেছেন, যা সহিহ মুসলিম ও তিরমিজি শরীফে বর্ণিত আছে। দ্বিতীয় বিষয় হচ্ছে অনন্তকাল আগের নির্ধারিত সেই তাকদির লৌহে মাহফুজে লিপিবদ্ধ করে ফেরেশতাদের কাছে প্রকাশ করা হয়। এটা হয় অর্ধ শাবানের রাতে। আর তৃতীয় বিষয় হচ্ছে সেই তাকদিরকে বিভিন্ন কপিতে স্থানান্তর করা হয় এবং দায়িত্বশীল ফেরেশতাদের কাছে তা অর্পণ করা হয়। যেমন রিজিক, উদ্ভিদ এবং বৃষ্টি সংক্রান্ত কপিটি হযরত মিকাইল আলাইহিস সালামের কাছে রাখা আছে। যুদ্ধ, বাতাস, শূন্য, ভূমিকম্প, বর্জ্য, ধ্বংস ইত্যাদি জিবরাইল আলাইহিস সালামের কাছে রাখা আছে। আমল সংক্রান্ত কপিটি হযরতে ইসরাফিল আলাইহিস সালামের কাছে রাখা আছে। আর বিপদ আপদ সংক্রান্ত বিষয়টি মালাকুল মাউত অর্থাৎ আজরাইল আলাইহিস সালামের কাছে সংরক্ষিত রাখা হয়েছে। এই তিনটি বিষয় সংগঠিত হয়েছে কদরের রাত্রে, যা তাফসিরে রুহুল আমিনে বর্ণনা করা হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝদান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।